খাবার দিছে মোমবাতি জ্বালাইয়া খাবার দিছে মোমবাতি জ্বালাই দিনের খাবার না রাতের খাবার আমি জানি না হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমি এসে গেছি তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করতে তোমাদের আগেই শেয়ার করেছি যে বাংলাদেশের হাসিনার যে বন্দিশালা ছিল হাসিনার মানে উনি যে বন্দিশালায় যে সব বন্দিদের রাখতো তার যে বন্দিশালাটা ছিল সেখানে মানুষের উপর কি টর্চারিক না করা হতো তা সেখান থেকে যারা যারা মুক্তি পেয়েছে ভিপি মুখ থেকে তার মধ্যে একজন হলো ভিপি নুর মুখ থেকেই আজকে আমরা শুনে নেব যে তার ওপরে কেমন মানসিক এবং নির্যাতন চালানো হতো বা কেমন টর্চার করা হতো তা বন্ধুরা তোমরা ভিডিওটি স্কিম না করে পুরো ভিডিওটা দেখো এবং দেখ মানে শুনলেই জানতে পারবে যে সেখানে কত মানুষের সাথে কত নির্মম নিষ্ঠুর অত্যাচার করা হতো মানে নরক যন্ত্রণা শুনে নাও ভিডিওটা যে আয়নাঘরের গল্প আপনারা শুনেছেন এক একজনের সাথে কিন্তু এক এক রকমের আচরণ করা হয় আমাকে আঠারোই জুলাই ভোর রাতে বা মধ্যরাতে তিনটে কি সাড়ে তিনটার দিকে আমাকে তুলে নিয়ে যাওয়া হয় আমি তো আমার ছোট বাচ্চা আমার কাপড়ে প্রস্রাব করে দিয়েছিল। আমার কাপড়টা ভিজা আমি বলেছিলাম যে ভাই আমি কাপড়টা চেঞ্জ করে যাই চিলে যেমন শিকার করে ঠিক অমনিভাবে গেঞ্জি এখানে আমাকে একেবারে চ্যাং দোলা করে আমাকে টেনে এসেছে নিচে নামানো আমার বাচ্চা প্রসব করা কাপড়টা পর্যন্ত আমাকে চেঞ্জ করতে দিল আমার পায়ের জুতাটা পর্যন্ত আমাকে নিতে দেয় নাই কিন্তু গাড়িতে উঠে এই জমটুপি বলে যেটা কালো টুপি পরাইলো হাই সাউন্ডে মিউজিক গাড়িতে অর্থাৎ আশপাশের কোনো শব্দ টব্দ আমি শুনতে না পাই তারপরে রাতেই নিয়ে গেল নিয়েই চোখমুখ বেঁধে জিজ্ঞাসাবাদ এবং সেই সাথে অমানবিক মানে বলতে পারেন যে আপনার অমানবিক মারধর করে একবার যে আমার শরীরে কাপুনি চলে আসে আমার মুখ দিয়ে লালা বের হয়ে যায় তারপরে তারা ডাক্তার আনে তাদের সিস্টেম কতটুকু মানে মানসিক নির্যাতন করার জন্য উন্নত সিস্টেম এই নির্যাতনের পরে তারা ডাক্তার আনে ডাক্তার চোখবাদা আমাকে ইনজেকশন দেয় আমি ইনজেকশন দেয় কিসের ইনজেকশন এটি কি ভালো না মন্দ না এর সাথে কোনো জীবাণু ঢুকে দিচ্ছে আমি তো জানি না আমি চোখটা কাপড়টা একটু সরিয়ে ভদ্রলোককে দেখার চেষ্টা করেছিলাম সে খাপ করে আমার হাত ধরে পড়েছিল কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম উনি বলে আমাকে মাঝে মাঝেই এরকম আনে তারপরে রাতে ঘুমেই পড়ি সকালবেলা খাবার দেয় অন্ধকার ঘরেই একটা ছোট্ট একটা ছোট্ট মহাসিন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা গেছেন নিচে যে সিঙ্গেল রুমগুলো থাকে ওই রকম একটা রুম রুমের মধ্যে বাথরুম লাইট নেই খাবার দিসে মোমবাতি জ্বালাইয়া খাবার দিসে মোমবাতি জ্বালাই দিনের খাবার না রাতের খাবার আমি জানি না